আমার প্রান প্রিয় ভাইয়েরা, ছয় ধরনের নারীর কাছ থেকে নিজেকে সবসময় সাবধানে রাখবেন। আজকের ভিডিওতে যে ছয় ধরনের নারীর কথা আপনাদেরকে বলবো, আপনাদের আশেপাশে এই ছয় ধরনের নারী থাকলে অবশ্যই নিজেকে সতর্ক রাখবেন এবং সাবধানে রাখার চেষ্টা করবেন। নাম্বার 1, আফসোস করা মেয়ে। কিছু মেয়ে আছে, লক্ষ্য করে দেখবেন তারা সবসময় আফসোস করে বেড়ায়। এই যেমন ধরেন, ইস আমার স্বামীটা যদি তার মতো হতো, ইস রে আমার যদি শ্বশুর বাড়িটা ওদের বাড়ির মতো হতো, দোতলা তিনতলা, কিংবা দেখা গেল বলল, ইস আমার যদি এই জামাটা না থেকে ওই শাড়িটা থাকতো। এই ধরনের কিছু মেয়ে আছে যারা সব কিছুতে তুলনা করে এবং আফসোস করতে থাকে। মানে এমন ধরনের কিছু নারী আছে তাদের আফসোসের আর শেষ থাকে না। নিজের জিনিস তাদের কাছে ভালো লাগে না, অন্যের যে জিনিস থাকবে সেটা দেখেই তাদের ভালো লাগে। এই ধরনের নারীকে যদি ভাই আপনি বিয়ে করেন, আপনি কিন্তু জীবনে শান্তি খুঁজে পাবেন না। 2 নম্বর হচ্ছে, কিছু মেয়ে আছে দেখবেন বিয়ের পরে তার বাবার বাড়ি থেকে যদি স্বামীকে কোনো টাকা পয়সা দেয়, সারা জীবন ওই টাকার খোঁটা আপনাকে দিয়েই যাবে। নাম্বার 3, প্রেমের মরা জলে ডোবে না। একটা কথা শুনছেন না প্রবাদে? ওই রকমই বিয়ের আগে যে মেয়েটা একটা জায়গায় প্রেম করছিল, বিয়ের পরে সেই প্রেমিককে সে এখনও ভুলতে পারে না। এই ধরনের মেয়েকে যদি আপনার জীবনসঙ্গী হিসেবে পান, তাহলে আপনার জীবনের শান্তি আকাশে উঠে যাবে। প্রিয় ভাই আমার, আপনি যদি আপনার স্ত্রীর মধ্যে এরকম পূর্বের প্রেমিকের কোনো গন্ধ খুঁজে পান, দয়া করে আপনার স্ত্রীকে শাসন করুন। আবার শাসন করার কথা বলেছি বলে গায়ে হাত উঠাতে যাবেন না। শাসন বলতে বোঝাবেন, তাকে এই ব্যাপারগুলো থেকে ফেরত আসতে বলবেন। কারণ যেটা অতীতে ছিল সেটা অতীত। মানুষের জীবনে প্রেম ভালোবাসা আসবে, থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু সেই একটা জিনিস ধরে রেখে বর্তমান স্বামী, সংসার, সন্তান কিছুই ভালো লাগবে না, এমনটা করা একবারেই বোকামি। তাই বর্তমানকে সবসময় ভালোবাসার জন্য তাকে বোঝাবেন। নাম্বার 4, কিছু মেয়ে আছে দেখবেন অতিরিক্ত লোভী। লোভ তারা কোনোভাবেই সামলাতে পারে না। তোর স্বামী যেমন, তুই সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলে সুখে থাক, না না না, সেটা তো থাকতে পারবে না। এখন তুমি হয়েছো রিক্সাওয়ালার বউ, তুমি স্বপ্ন দেখো সেই মন্ত্রীর বউ কোন শাড়ি পরছে, সেই শাড়ি তুমি পরবা, তাইলে হবে? সংসার জীবনে শান্তি থাকবে? কিছু লোভী মেয়ে এত বাড়াবাড়ি করে স্বামীকে সবসময় হুমকির ওপর রাখে, ব্ল্যাকমেল করতে থাকে, আমাকে এটা দিতে হবে, এটা যদি না দিতে পারো গেলাম গা, ব্যাগ কাপড় সব কিছু গুছায় বাবার বাড়িতে চলে গেলাম। এই ধরনের একটা প্রেশার ক্রিয়েট সবসময় করতে থাকে স্বামীর ওপরে। এমন গুণাগুণ যদি আপনি আপনার স্ত্রীর মধ্যে দেখতে পান, দয়া করে তাকে ত্যাগ করতে বলবেন, তাকে শাসন করবেন। নাম্বার 5, কিছু কিছু মেয়ে আছে দেখবেন সারা দিন সব সময় বলতে পারেন এই সাজগোজের ওপরেই থাকে, মেকআপ, লিপস্টিক, মানে এক কথায় তারা শুধু সাজুগুজুটাই বোঝে, অন্য কিচ্ছু বোঝে না। নাম্বার 6, কিছু মেয়েকে দেখবেন অতিরিক্ত কথা বলে, মানে কথা বলা শুরু করলে একদম অটো গিয়ারের মতো শুধু চলতেই থাকে, চলতেই থাকে। এমন অনেক সংসার আছে যে স্ত্রীর বকবক সহ্য করতে না পেরে স্বামীরা ঘর থেকে বের হয়ে গিয়ে বাইরে কোনো দোকানে বসে সময় কাটায়। সব কিছু মিলিয়ে প্রিয় বোনদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই খারাপ ব্যাপারগুলো নিজেদের মধ্যে থেকে ত্যাগ করুন এবং এ সমস্ত কাজ করা থেকে বিরত থাকুন। আর প্রিয় ভাইদেরকেও বলতে, এই ছয়টি লক্ষণ যে মেয়েদের মধ্যে দেখতে পাবেন তাদের কাছ থেকে নিজেদেরকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আপুর পেজের সাথে থাকতে হবে।